যেটা আপনারা দেখতে পাচ্ছেন পুরো একটা মায়ের মূর্তি। তো দেখুন বন্ধুরা, কত মানুষ চারিদিকে। তো হ্যালো বন্ধুরা, welcome to my channel Yadav blog. চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি কোথায় আছি সেটা হয়তো বা আপনারা দেখেই বুঝতে পেরেছেন। এখন কিন্তু আমি বর্তমানে দাঁড়িয়ে আছি সন্তোষ মিত্র স্কোয়ারে। দেখুন দিনের বেলায় যে পুরো এটা একদম পাহাড়ের আকৃতি, সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। আপনাদের কিন্তু রাতের দৃশ্যটা দেখাবো, আমরা এখানে থাকবো এবং রাতের দৃশ্যটা কিন্তু আপনাদের দেখাবো। শুনতে পারলাম সন্ধ্যা 6টার দিকে নাগাদ কিন্তু এটা উদ্বোধন হবে। এখন যে পরিবেশটা আপনারা দেখতে পাচ্ছেন, পুরো পাহাড়ের যে আকৃতিটা করা হয়েছে দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। যখন এর উপর এলইডি লাইট পড়বে তখন কিন্তু এই দৃশ্যটা আরও বেশি চমকপ্রদ হবে। অনেকে আপনারা দেখেছেন, তবে আজকে দেখাবো। আজকে যেহেতু উদ্ভাবন, সেহেতু আজকে কিন্তু একটু অন্যভাবে দেখাবো। কি মানুষ কিন্তু হয়ে গেছে ভেতরে। তো এখন কিন্তু এখান থেকে বেরোতে হবে, কেননা ভেতরের কাজ অল্প একটু বাকি আছে, সে বাকিটুকু কমপ্লিট করবে।
আবারও বলছি, যারা মাঠের মাঝখানে দাঁড়িয়ে আছে।
তো দেখুন অ্যানাউন্স করছে। বন্ধুরা, এখন কিন্তু লাইটটা জ্বালালো আর কি, আপনাদের এবার দেখানোর চেষ্টা করব। দেখুন।
মানুষের লাশ এবং কুকুরের লাশ একসাথে ভাসছে। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি, santosh mitra square সার্বজনীন দুর্গোৎসব কমিটি সিদ্ধান্ত নিয়েছে, এবারে উদ্বোধনে আমরা কোনো আড়ম্বর রাখবো না। আমরা শুধু মায়ের মূর্তির সামনে থেকে আবরণটাকে সরিয়ে দেব, যাতে আপনারা দেখতে পারেন। নিশ্চয়ই আমরা যে জায়গায় পৌঁছেছি, যে জিনিস আপনাদের জন্য উপস্থাপন করা হয়েছে, আমরা সেটাকে বন্ধ করতে পারবো না, পিছিয়ে আসতে পারবো না। কিন্তু মৃতদের আত্মার প্রতি শ্রদ্ধা জানান আজকে আমরা আমাদের যে উদ্বোধনী অনুষ্ঠান, যেটা আমরা প্রত্যেক বছর অত্যন্ত জাঁকজমকের সঙ্গে করে থাকি, সেটাকে আমরা বাতিল করে শুধুমাত্র মায়ের আবরণ উন্মোচন করে, যারা আপনারাও এত জল কাদা ঠেঙিয়ে এসছেন, আপনাদের কথা ভেবে আমরা আর মিনিট 15-র মধ্যে আমরা শুরু করব। আমি প্রত্যাশা করব আমরা যেটা আপনাদেরকে উপহার দেব সেটা আপনাদের ভালো লাগবে। সঙ্গে সঙ্গে এটাও প্রত্যাশা করব আপনাদের থেকে সমস্ত রকমের সহযোগিতা পাবো।
সমস্ত ধরনের সহযোগিতা আমরা পাব। আবার বলি, আমরা 6:30টায় সময় দিয়েছিলাম, সেই সময় আমরা রাখতে পারিনি। পুজো কমিটির পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। ধন্যবাদ।
তো বন্ধুরা, প্রায় কিন্তু সব কিছুই কমপ্লিট, আর মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যেই শুরু করে দেবে এখানকার যে লাইভ প্রদর্শন আছে সেটা। এখন বাজে প্রায় 8:40-এর মতো। তো বন্ধুরা দেখুন, স্টার্টিং কিন্তু করে দিয়েছে।
ঠান্ডা লেগে যাবে, ওটা পরে খাবে।
হ্যাঁ, আমি প্রীতম, পাটুলি থেকে। আর আপনি?
আমি সুমিত, বেহালা থেকে।
मुझे पहलगाम बहुत पसंद है। ब्यूटीफुल। मत मारो, क्या कर रहे हो?
हट जाओ यहाँ से।
पर ये
तुमने मेरे पति को क्यों मारा? मुझे निकाल दो।
जानबूझकर छोड़ दिया। मोदी को जाके बोल।
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया है। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है। जय हिंद, जय हिंद, भारत माता की, भारत माता की। वंदे वंदे।
তো বন্ধুরা প্রবেশ করছি এখন কিন্তু মণ্ডপের ভেতরের দিকে। আপনারা তো বাইরে দেখলেন, এবার দেখাবো ভেতরে কি করেছে, প্লাস ভেতরে কত সুন্দর করেছে, প্লাস প্রতিমাটাও কিন্তু দেখাবো। তো দেখুন ভেতরে কিন্তু, তো বন্ধুরা ভেতরে কিন্তু এই পাশে যেটা আপনারা দেখতে পাচ্ছেন পুরো একটা মায়ের মূর্তি এবং সেখানে কিন্তু সিঁদুর দেওয়া হয়েছে। আর অনেকগুলো যে মায়ের মূর্তির উপরে মাথার উপরে সিঁদুর সেটা কিন্তু বোঝানো হয়েছে, যেটা কিন্তু ভারতবর্ষের বিভিন্ন রকম কালচারের কিন্তু বোঝানো হয়েছে। আর এই পাশে রয়েছে মায়ের প্রতিমা, দেখুন কত সুন্দর লাগছে মায়ের প্রতিমাটা, ভীষণ সুন্দর লাগছে কিন্তু মায়ের প্রতিমাটা। এখন কিন্তু প্রচুর মানুষ এখানে রয়েছে, সবাই ভিডিও ছবি তুলতেই কিন্তু ব্যস্ত। তো বন্ধুরা আপনারা কিন্তু দেখতে পারলেন, তো কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট, আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।